আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি নাম আপু?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
ইসরাত জাহান দিনি।
একটু জোরে কথা বলেন।
ইসরাত জাহান দিনি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
হ্যাঁ,
কেন আসছেন ভিডিওর সামনে, কেন আসছেন?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে খেয়াল রাখতে পারবে, ভালোবাসতে পারবে, এরকম একটা মানুষের জন্য আসছি।
বিয়ে হয়েছে আপনার?
হুম।
বিয়ে হয়েছিল?
না না না, বিয়ে হয়নি।
দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা, কুমিল্লা চান্দিনা।
প্রিয় দর্শক, কুমিল্লা চান্দিনা থেকে আপু যুক্ত হয়েছে। এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জি আপু, আপনার পাশে গিয়ে কথা বলতেছে, একটু দূরে যান, দূরে গিয়ে কথা বলেন। কথা শুনছেন আমার?
ভাইয়া আমার ঠিকানাটা শুনতে পারছেন ভালো করে?
জি জি বলেন, আবার বলেন।
বলতেছি আমার ঠিকানা হয়েছে তেলাকুইচা ক্যান্টনমেন্ট ক্লাস।
এটা কি হচ্ছে আপনার এই যে কুমিল্লাতেই?
হ্যাঁ, কুমিল্লাতেই।
আচ্ছা, কষ্ট করে একটু আউট নয়েজ থেকে দূরে যান, আশেপাশে কেউ যাতে কথা না বলে। তারপর শুনতে চাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, কেউ কথা বলবে না, বলেন আপনি।
শুনতে চাচ্ছি আপু, মানে আপনার মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন আপনি?
যে বয়স যেমনই হোক না কেন, ভালো একটা মনের মানুষ হইতে হবে, যাতে মানে কোনো চাওয়া পাওয়া না যাতে না রাখে, যে যৌতুক দিতে হবে বা এরকম এত টাকা দিতে হবে, এরকম মনের মানুষ যাতে না হয়। একটা খাঁটি মনের মানুষ হইতে হবে, যে আমাকে ভালোবাসবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ায় রাখতে পারবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়েছে আপনার আগে?
না না, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আপনি থাকেন যেখানে, এখানে ঠিকানা দিলেন, বুঝতে পেরেছি। একটা ছবি পাইছি, এটা কার?
এটা আমার ছবি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এই ছবিতে যোগাযোগ, এই নাম্বার, এক স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারটা কার?
এইটা আমার, এই যে যে নাম্বারটা দিছি না আপনাকে,
জি জি।
ওইটা আমার নাম্বার।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এই নাম্বারটি তার, সরাসরি তার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেখতে পারবেন, এই নাম্বারে যোগাযোগ করলে ওনাকে পাবেন। শুনতে পেরেছেন আপনারা, আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারে ইমো আছে আপনার?
না না, আমার এই ফোনে ইমো নাই।
ইমো নাই না?
না।
ঠিক আছে, দর্শক আপনাকে কল দিবে, দর্শকের প্রতিটা কল রিসিভ করে কথা বলবেন, ওকে?
ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম। যাতে অযথাই বাজে লোকরা যাতে ডিস্টার্ব না করে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।